আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। এই ভিডিওতে দেখাবো কিভাবে এই কিউট এই ড্রেসটি আপনারা তৈরি করবেন। খুব সহজেই কিন্তু আমার এই ভিডিওটি দেখলে আপনারা এই জামাটি তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন যে কি কেমন হয়েছে আমার ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আমার লাগবে দুই কালারের কাপড়, একটা হচ্ছে এক কালারের কাপড় নিব, সেটা শুধু উপর পাট দেওয়ার জন্য, আর হাতা আর নিচের কাপড় লাগবে হচ্ছে আপনার ছাপার কাপড় নিয়েছি, আপনারা চাইলে অন্য কালার কাপড় দিয়েও নিতে পারেন। তো প্রথমে আমি গলা নিয়ে নিলাম দেড় ইঞ্চি, শোল্ডার দুই ইঞ্চি, তারপরে আরমোল নিয়েছি হচ্ছে সাড়ে চার ইঞ্চি, নিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার আমি গলার পিছের গলা নিব হচ্ছে দেড় ইঞ্চি চওড়া। তো দেড় ইঞ্চি চওড়া দিলেই হবে। আপনার যদি পিছে চেন বা জিপার দেন তাহলে এটুকু চড়াতেই যথেষ্ট, আর না দিলে একটু বড় করে দেবেন। তারপর নিচে হচ্ছে আমি এক ইঞ্চি নিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। এই রাউন্ড শেপটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনাদের তো লম্বা কত নিচে সেটা দেখানোই হয়নি, তো আমি লম্বা নিয়েছি হচ্ছে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমার টিকবে। তো এবার আমি কেটে নেই শোল্ডারটা একটু হালকা একটু রাউন্ড শেপ করে, হালকা একটু অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। তো আপনাদের অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। অনেক কষ্ট করে আমার ভিডিও বানাতে হয় আপনাদের জন্য। আমার একটা ছোট মেয়ে আছে, তাকে নিয়ে অনেক কষ্ট করে আমার এই ভিডিও এডিটিং, ভিডিও করা। তো এবার আমি পিছে সামনের গলাটা নিয়ে নিয়েছি। সামনের গলা তেরসা করে তিন ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড শেপ দিয়ে হ্যাঁ রাউন্ড করে কেটে নেবেন। তো আপনারা চাইলে ডিজাইন গলা এখানে যে কোনো গলা, বাক্স গলা, তারপর হচ্ছে দিতে পারবেন। তো পিছে আমি একটু ফাড়া দিব, দুই ইঞ্চি পরিমাণ ফাড়া দিয়ে আমি একটা বোতাম দিয়ে দিব। তো এবার আমি নিচের পাটটা কেটে নেব। নিচের পাট হচ্ছে উপরে পাঁচ ইঞ্চি থাকবে, তারপরে নিয়ে নিচে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি নিলে আমার ষোলো ইঞ্চি টিকবে। তো এটা আমি দেড় বছরের বাচ্চার জন্য জামাটা তৈরি করছি। আপনারা মেজারমেন্ট অনুযায়ী যে মাপ অনুযায়ী তৈরি করবেন সেই মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমার এখানে এক গজের থেকে একটু বেশি কাপড় লেগেছে। আপনারা অবশ্যই জানাবেন যে কত বছরের বাচ্চার জন্য আপনারা তৈরি করছেন, আমি বলে দেবো যে কতটুকু কাপড় লাগতে পারে আপনাদের।
এবার আমি হাতা কেটে নেব। হাতা লং হচ্ছে দশ ইঞ্চি, তারপর দুই ইঞ্চি নিয়ে চওড়া, দুই ইঞ্চি দিয়ে রাউন্ড শেপ করে নিয়েছি, আর মুখ নিয়েছি দশ ইঞ্চি। মুখে যেহেতু আমি রাবার দিয়ে কুচি দিব তার জন্য মুখটা একটু বড়ই রেখেছি। আহ আপনারা চাইলে আরেকটু বড় রাখতে পারেন, কুচিটা অনেক সুন্দর দেখাবে। এবার হচ্ছে যে হাতার উপর যে আমি কুচিটা দেব সেই কুচির জন্য আমি চার ইঞ্চি লম্বা নিয়ে এবং মুখ দশ ইঞ্চি লম্বা নিয়ে তারপর রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এবার আমরা চলে যাই সেলাইতে। প্রথমে আমরা শোল্ডার জয়েন করে নেব। শোল্ডার জয়েন করে নিয়ে তারপরে আমরা গলায় পাইপিং করে নেব।
দুই শোল্ডার জয়েন করার পর তারপর প্রথমে কিন্তু আমাদের গলাটা পাইপিং করতে হবে, তারপর ওই যে ফাড়া দুই ইঞ্চি দিয়েছি তারপর সেটা করতে হবে, নাহলে কিন্তু সুন্দর দেখাবে না। তো আমরা গলার পাইপিংয়ের জন্য আমি এক ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি, সেটাকে দুই ভাঁজ করে উল্টো পিঠে থেকে সেলাই করে যেন ভা পিঠে আসে সেইভাবেই আমাদের সেলাই করতে হবে, না হলে কিন্তু ভা পিঠে সেলাই করে উল্টো পিঠে সেলাই করলে কিন্তু পাইপিংটা উল্টো পিঠে যেয়ে বসবে। তো আপনারা যদি চান যে পাইপিং কিভাবে করতে হয় আমি দেখাই, তাহলে এক্সট্রা একটা ভিডিও অবশ্যই করব, কমেন্টে জানাবেন। তো এবার সেলাই করার পর অ্যালাউন্স কিন্তু এক সমান থাকতে হবে, তাহলে কিন্তু পাইপিংটা সুন্দর দেখাবে। তারপরে কেচি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে যেন শেপটা সুন্দর হয়ে বসে। তারপর ভাও পেটে ভাঁজটা দিয়ে আস্তে আস্তে করে একটা স্টিচ করতে হবে, স্টিচ যেন মোটা চিকন না হয়, একদম কিনারে কিনারে করে স্টিচটা করে নিতে হবে। এরপর আমি একটা লুপ বানিয়ে নিয়েছি, লুপটা হচ্ছে একদম মাথায় আমি টাক মেরে নিয়েছি। আপনারাও লুপ বানিয়ে মাথায় টাক মেরে নেবেন আগে, না হলে কিন্তু পরে দিতে গেলে কিন্তু বড় ছোট হবে, বাঁকা হতে পারে, তেরা হতে পারে, তার জন্য আগে টাক মেরে নেবেন, এটা মেজারমেন্ট অনুযায়ী একদম সুন্দরভাবে বসে যাবে। এবার আমি ছোট একটা কাপড় নিয়ে উল্টা ভাও পিঠে বসাবো, কাপড়টা বসিয়ে তারপরে সেলাই করে উল্টো পিঠে ভাঁজ করে তারপরে স্টিচিং করে নিব, তারপর একটা ওয়ান ফোর করে নিব, তারপর আমার এই ব্যাক পার্টের এই ফাড়াটা কমপ্লিট। তো এটা কমপ্লিট করার পর আমি
হাতাটা কমপ্লিট করে নিব। হাতা কমপ্লিট করার জন্য প্রথমে আমি বড় হাতাটা যেটা সেটার মুখটা চিকন করে ভেঙে নিব। চিকন করে একটা স্টিচই দিতে হবে, দুইটা দিলে হবে না, যেহেতু আমি এখানে রাবার দিব। তারপর দেড় ইঞ্চি গ্যাপ রেখে টিকেন দিয়ে নিব। কাটমার্ক দেওয়ার পর তারপর পাঁচ ইঞ্চি একটা রাবার নিব, পাঁচ ইঞ্চিতে একটু বেশি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর টিকেন বরাবর ধরে ওই পাশে আবার টিকেন বরাবর ধরে লুজটা আমাদের মাঝখানে খাওয়িয়ে দিতে হবে, দুইটা সেলাই দিতে হবে দুই মাথায় দিয়ে একদম লুজটা সুন্দরভাবে মাঝখানে দিয়ে ছেড়ে দিতে হবে, তাহলে দেখবেন যে কুচিটা সব জায়গায় সমানভাবে হয়ে গেছে। তো দেখছেন কি সুন্দর লাগছে। একই নিয়মে আমি দুইটা হাতেই করে নিলাম। এবার আমি নিচে যে কুচি দিয়ে মেগি হাতার মতো দিব সেটার জন্য আমি প্রথমে মুখটাকে সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে তারপর হচ্ছে আপনারা চাইলে ছোট ছোট করে কুচিও দিতে পারেন, আর চাইলে যেরকম বাজারে বাচ্চাদের জামা কাপড়ের শেয়ারিং এর মাধ্যমে কুচি দেয় ওইভাবেও দিতে পারেন। তো ওইভাবে আপনারা যদি ভিডিও চান কিভাবে বানায় আমি ডিটেলসে বলবো, এটাতে তেমন দেখাইনি। এভাবে বড় বড় স্টিচিং করে সেলাই করে সুতোটা ধরে টান দিয়ে তারপরে কাপড়টাকে কুচির মতো করে গলে ফেলবেন মাঝখানে। তারপর আস্তে আস্তে সেট করবেন যে সব জায়গায় কুচিটা সমানভাবে বসিয়ে তারপরে সেলাই করে কাপড়ের সাথে আটকিয়ে দিবেন। তো দেখুন আমি কি সুন্দর আস্তে আস্তে করে কুচিটাকে সেট করে সব জায়গায় একই পরিমাণ কুচি দিয়ে বড় ছোট করে নিতে পারবেন। তো এটা ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে আমরা আরমোলের ওইখান দিয়ে আগে জয়েন করে নিব, নাহলে একবারে জয়েন করতে গেলে কিন্তু কুচিটা সুন্দরভাবে বসবে না। তো একেবারে আমি রাউন্ড শেপ করে এটা আস্তে আস্তে কিন্তু সেলাই করতে হবে, এক এক টানে কিন্তু সেলাই করা যাবে না। তো আমার এই হাতা কমপ্লিট, সে দুই হাতা কিন্তু একই নিয়মে আপনারা করে নেবেন। তো এবার আমরা হচ্ছে জয়েন করব।
ফরম পার্ট ব্যাক পার্টের সাথে আমরা এখন হাতা জয়েন করব। তো দেখতে পাচ্ছেন হাতাটা জয়েন করে নিচ্ছি। হাতাটাও কিন্তু আস্তে আস্তে জয়েন করে নেবেন, যেহেতু এখানে দুই পার্ট একসাথে, তাই আস্তে আস্তে রাউন্ড শেপ করে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করে নেবেন। এই জামার ডিজাইনের কিন্তু উপর পার্টটা একটু শর্টই হবে। এটা দেড় বছরের বাচ্চার জন্য আমি শুধু পাঁচ ইঞ্চি লম্বা নিয়েছি, মানে হচ্ছে আপনার আরমোল যেটুকু থাকবে ওটুকু পরিমাণ, ওর চেয়ে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেশি নেবেন, তাহলেই কিন্তু হবে। তো এবার আমি হাতাতে এখন একই নিয়মে দুইটা লাগিয়ে নিব। হাতা লাগানোর পর উপর দিয়ে একটা স্টিচিং করে দিবেন, যাতে এই কুচিগুলো সুন্দরভাবে বসে যায়। নিচের পাটের জন্য আমি নিয়ে নিব হচ্ছে ওই কাপড়টাকে কুচি দিব, সেম যেভাবে আমি হাতায় কুচি দিয়েছি নিচেও কিন্তু সেম আমি ওইভাবে কুচি দিয়ে নিব। প্রথমে বড় স্টিচিং করে তারপরে সুতো ধরে টানতে টানতে কুচি কাপড়গুলোকে সব ভিতরে কুচকিয়ে ফেলবো। তারপর আস্তে আস্তে আমি মেজারমেন্ট অনুযায়ী কুচিগুলো সব জায়গায় সমান করে দিয়ে তারপরে যেটুকু আপনার মেজারমেন্ট লাগবে ওটুকু পরিমাণ জায়গার ভিতরে কুচিগুলোকে সব বসিয়ে নেবেন। তো দেখুন আমার কুচিগুলো সেট করা হয়ে গেছে। এবার আমি ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের সাথে কুচিগুলো জয়েন করে নিব। তো এই পর্যায়ে বলতে চাই, এখা এ পর্যন্ত ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তারপরে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে। নতুন চ্যানেল, আমার নতুন ভিডিও করছি, আপনাদের দোয়া ভালোবাসা যদি পাই তাহলে আরো সামনের দিকে এগিয়ে যাব। অনেক কষ্ট করে একটা ভিডিও করতে হয়, যারা সেলাই কাজ করে তারাই জানে যে অল্প সময় এই জামাটা সেলাইতে যেটুকু সময় লাগছে তার চেয়ে মনে হয় তিন ডবল সময় লাগছে ভিডিওটা করতে, এডিটিং করতে এবং আপনাদের সামনে উপস্থাপন করতে। এই পর্যায়ে আমি দুইটা পার্ট জয়েন করে নিলাম, তারপর সাইড সিমটা করে নেব, সাইড সিমটা করে নেব। আর ভিতরের কাপড়টা কিন্তু সুন্দরভাবে হাতাটা সামনের দিকে দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভাঙা উল্টাপাল্টা হয়ে যেতে পারে। তারপর সাইড সিম করে নিচে ভাঙাটা ভেঙে তারপর কিন্তু জামাটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে আমি জামাটা কিভাবে বানিয়েছি, এত সুন্দর জামাটা। অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজকে পর্যন্ত, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ধন্যবাদ।